আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমি রোজা রেখেছি, এখন ইফতার করব।
হলিডের কথা।
আহা আব্বু, আমার এটা খেজুর ধরো না, আজান দিতে দাও, আজান দিলে আমরা এখন খাবো। এখানে বসো, এখানে যে শরবত রেখেছি,
দাও তবু
এখানে ইফতার।
তবু দাও
কি দিব?
তবু দাও।
হুম,
তবু দাও।
বসো।
তবু দাও পিস।
শরবত খাবা?
হুম।
ওটাতে চিনি দেই নেই, খেতে পারবা?
খেতে তো পাবো, পাবো।
হুম, পারবা?
হ্যাঁ।
সোলাইমান, খাবা না তুমি কিছু?
কি
এদিকে আসো, আসো না শোনা, আসো। কথা শুনতেছে না সোলাইমান আমার। আব্বু এদিকে তাকাও,
কি দেন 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 আমি দেন দেন দেন।
বলবো কিছু? হুম,
এই দেখো আমাদের মুই, ওই আমাদের মুই।
তোমার কি খেতে মন চায়? হুম, মুড়ি। আর কি খেতে মন চায়?
এটাও এটাও
কিছু খাবো না? দেখো তো আব্বু এখান থেকে। তাই ঠান্ডা লেগে গেছে না?
জ্বর আসতেছে।
না বাবা, অনেক ঠান্ডা লাগছে তো, ঠান্ডা দিয়ে তোমার নাক টাক বন্ধ হয়ে গেছে, এর জন্য এরকম লাগতেছে। আল্লাহ ভালো করে দিবে। দুই বাচ্চার একটু বেশি ঠান্ডা লেগে গেছে। আব্বু এরকম ভাবে এরকম এইরকম করে না শোনা, please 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 please, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখছো কেমন করতেছে আমার সাথে আব্দুল্লাহ।
আর আমি
আব্দুল্লাহ কিছুই খায় না। আব্দুল্লাহ কি খায়? আব্দুল্লাহ ভাত খায় না, রুটি খায় না, কোনো কিছুই খায় না, সে শুধু খায় সাবু। কি খায় আব্দুল্লাহ?
বাবা দেখাই
হুম, দেখেন একটাও জিনিস খায় না, ও শুধু কি করে, এই যে মুড়িগুলো হাতায়। ওর কিছুই খেতে পারে না, কিছুই খেতে ইচ্ছে করে না, শুধু এইগুলো করতে ইচ্ছে করে, তাই না আব্দুল্লাহ? আব্দুল্লাহ শোনো আব্দুল্লাহ,
আচ্ছা ঠিক আছে।
দিয়ে দিচ্ছি একটু করে।
আচ্ছা আচ্ছা আব্বু এদিকে আসো তাহলে। আব্বু এদিকে আসো না, শোনো, আজকে তোমার মাদ্রাসায় কি হয়েছিল বলো তো একটু?
কি আজকে?
খেলা, খেলার প্রতিযোগিতা হয়েছিল?
হ্যাঁ খেলা, হ্যাঁ
তুমি কোনো কিছু খেলতে পারছিলা?
খেলতে পারছিলাম কিন্তু নাম লেখা ছিল না, এই জন্য হচ্ছে লিখতে পারি নাই।
ও আচ্ছা, তোমার নাম লেখা হয়নি না?
হ্যাঁ
আবার কালকে হবে?
হবে, প্রতি বছরই হয়।
না কালকে তো শুক্রবার, তোমার তো আবার শুক্র শনি দুদিন বন্ধ থাকে মাদ্রাসা।
আমি খেলা করতে বলবো।
না খাবারের জিনিস এরকম ফেলে বাবা, খাবারের জিনিস ফেলে না সোনা। তুমি এই প্লেটে নাও, নাও নাও নাও, খাও খাও, দুইটা খাও।
এটা দাও তাহলে,
না না আচ্ছা কোনটা নিবা?
ওইটা
এটা খাবা? খাও।
ওইটাও দাও।
না না ওগুলো তুমি খাও না। নো
ঠিক আছে, না এটাই না, ওইটা দাও, ওইটা ওইটা
নো আচ্ছা নাও নাও, প্লেটে রাখো, এই প্লেটে রাখো। ইসেট, বিছনা সব ভরে ফেলতে সব। রাখো রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ দিয়ে দাও।